আসসালামু আলাইকুম। আজ আমি রান্না করব সবজি দিয়ে বাটা মাছ। এর জন্য প্রথমে মাছগুলো দিয়ে নেব সবজির ভেতর। পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে নেব, দিয়ে নেব মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লবণ, কাঁচামরিচ কুচি দিয়ে দিব কিছু, সাথে দিয়ে দিব তেল, রসুন বাটা। সব উপকরণ দিয়ে ভালোভাবে মেখে নেব। মেখে পানি দিয়ে বসিয়ে দিব। আপনার আপনাদের রান্না যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকেন। আল্লাহ হাফিজ।